আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ইয়াসিন ডিজাইনের পক্ষ থেকে ইয়াসিন আর একটা ফুল ভিডিও নিয়ে আসলাম। দেখতেই পারছেন ছাদের, দেখতেই পারছেন যে আমাদের ছাদটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে বান্দা, কালকে ঢালাই করতে হবে। আর দেখতেই পারছেন আমি নতুন নতুন ছাদের ভিডিও দিয়ে থাকি। দেখেন আমাদের ছাদটা বান্দা কীরকম হয়েছে, আপনারা দেখে কমেন্ট করে জানাবেন। আর দেখতেই পারছেন আমাদের কিন্তু দেখেন রিংয়ে মানে পোস্টে কিন্তু রিং একটা দুইটা করে বান্দা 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 দেওয়া আছে। কারণ যখন আপনারা ঢালাই করবেন বাই মিটার মারবেন তখন কিন্তু মানে পোস্টটা এদিক সেদিক হবো, এই জন্য কিন্তু রিং বান্ধা হয়। আর আপনারাও সচরাচর রিং বান্ধা সবসময় ঢালাই করার চেষ্টা করবেন, যাতে ভালো করে বাই মিটার মারলে যাতে ছাদের ইগুলা মানে এদিক সেদিক না হয় কলমগুলা। আর দেখতেই পারছেন আমাদের ছাদগুলা কীরকম হয়েছে, আপনারা দেখলেই মানে বুঝতে পারবেন। আমাদের কিন্তু দেখেন ছাদের মেন লাইনের কাজগুলোও করা হয়েছে। আর আমাদের দেখেন ভীম সিমগুলা মানে এগুলা বা কেরেং সেরেংগুলা ভালো করে মারা আছে, দেখলে আপনারা বুঝতে পারতেছেন যে ছাদের কোয়ালিটিটা কীরকম হয়েছে। সাইডে সুইডে দেখে নেন। আর দেখেন আমাদের মেন লাইনের কামগুলাও কিন্তু মানে ডাইরেক্ট করা আছে। এই দেখেন এদিকে কিন্তু মানে আমাদের সিঁড়িটাও কিন্তু দেখেন ছাড়ারিং করা হয়ে গেছে। দেখেন কত বিট বাড়ি মারা হয়েছে, যাতে মানে ঢালাই করার পরে কিন্তু বাইমিটার মারতে হয়। বাইমিটার কিন্তু অতি গুরুত্বপূর্ণ জিনিস, এইটা মানে মারার সবসময় চেষ্টা করবেন বা মারবেন, চেষ্টা করা যাবে না, মারা মারতে হবে। আর দেখেন আমাদের কিন্তু মানে কিছু কিছু মানে পোস্টে দেখেন আমাদের এই ভীমটা যে আছে, দেখেন ভীমটা কত মানে সহজকারে দুই দিকেই মানে আমাদের কভারিং দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন। আর ছাদে সবসময় কভারিং দেওয়ার চেষ্টা করবেন, যাতে মানে ছাদের ইগুলা মানে ভালো থাকে, কভারিংগুলা ভালো থাকে। যেটা তলের কভারিং দিবেন ওইটা বিশ এম এম দিবেন, আর উপরেরটা মানে তিন ইঞ্চি কভারিং দিবেন, যাতে মানে সবসময় মানে ই থাকে, ঠিকঠাক থাকে। আর দেখেন আমাদের কিন্তু দেখেন হুতা টানা লেভেল টানা টানানোর জন্য রেডি করতে বলতেছি আমি, যে হুতা টানা লেভেল করতে হবে, পোস্টে পোস্টে লেভেল মারা আছে, লেভেলটা।